শরীরে যদি রোগ বাঁধে, শরীরে যদি রোগ ব্যাধি আসে, আমরা ডাক্তারের কাছে যাই, ডাক্তার সাহেব ট্রিটমেন্ট করেন, চিকিৎসা করেন, শরীর ভালো হয়ে যায়।
শরীরে যদি রোগ বাঁধে, রোগ ব্যাধি আসে, ডাক্তারের কাছে যায়, ডাক্তার সাহেব চিকিৎসা করেন, শরীর ভালো হয়ে যায়।
কিন্তু তার চেয়ে হাজার কোটি গুণে গুরুত্বপূর্ণ বস্তু হলো রূহ।
বস্তু হলো রোগ।
এই রূহের মধ্যে যখন রোগ হয়, মেরে মোহতারাম দোস্ত, সেই রোগকে পরিষ্কার করাবার জন্য, সেই রোগকে সারাবার জন্য ডাক্তারের কাছে যাওয়ার দরকার আছে না নাই?
রোগ হয় রোগকে সারাবার ডাক্তারের কাছে যাওয়ার আছে না নাই?
সেই রূহের ডাক্তারের নাম হলো আলেম।
হলো আলেম।
এখন আসেন, দুনিয়াতেও হসপিটাল আছে না নাই?
হসপিটাল আছে না নাই?
একটাই হসপিটাল না, বিভিন্ন হাসপাতাল আছে, বিভিন্ন হাসপাতাল আছে, বিভিন্ন হসপিটাল আছে।
হাসপাতাল আছে, বিভিন্ন হসপিটাল আছে।
একটা হসপিটালের ভিতরে চিকিৎসা কার্যক্রম চলে দুই ধরনের ব্যক্তির সমন্বয়ে।
একটা হসপিটালের ভিতরে চিকিৎসা কার্যক্রম চলে দুই ধরনের ব্যক্তির সমন্বয়।
এক ডাক্তার, দুই ডাক্তারের সহযোগী নার্স এবং ওয়ার্ড বয়।
এক ডাক্তার, দুই ডাক্তারের সহযোগী নার্স এবং ওয়ার্ড বয়।
ডাক্তার প্রেসক্রিপশন দিয়ে দেন, লিখে দেন, তার রোগ এই, ওষুধ এই।
ডাক্তার দিয়ে দেন, লিখে দেন, ওষুধ এই, এটাকে
এটাকে ইমপ্লিমেন্ট করে, বাস্তবায়ন করে, এক্সিকিউট করে কে?
করে করে কে?
নার্স বা ওয়ার্ড বয়।
নার্স বা বয়।
তারা এসে ইনজেকশনটা দেয়, সময় সময়ে ওষুধ খাওয়ায়।
সময় ওষুধ খাওয়ায়, বুঝতে বলেন ঠিক কিনা?
আসতে বলেন ঠিক কিনা? তো তাহলে নার্সেরও গুরুত্ব আছে না নাই?
তো আছে না নাই?
ওয়ার্ড বয়েরও গুরুত্ব আছে না নাই?
ওয়ার্ড বয়ের আছে না নাই?
আছে।
আছে।
ডাক্তারের গুরুত্ব প্রশ্নাতীত আছে বা প্রশ্নের দরকারই নাই, এটা প্রশ্নের ঊর্ধ্বে, সবাই জানে আছে, ঠিক কিনা?
ডাক্তারের গুরুত্ব প্রশ্ন আছে বা প্রশ্নের দরকার, এটা প্রশ্নের সবাই জানে, ঠিক কিনা?
এখন বলেন তো দেখি,
এখন বলেন তো দেখি,
একজন নার্স অথবা ওয়ার্ড বয়, ইনি অনেক অভিজ্ঞ, বিশ ত্রিশ বছর ধরে উনি এই কাজ করেন।
একজন নার্স অথবা ওয়ার্ড বয়, উনি অনেক অভিজ্ঞ, ধরে উনি এই কাজ করেন।
যখন আইভি করতে দেওয়া হয়, যখন ক্যানোলা করতে দেওয়া হয়, অনেক সময় রোগীর রগ খুঁজে পাওয়া যায় না, রগ দেখা যায় না, এরকম করে বেঁধে থাপ্পড় মারে, এরকম করে এরকম করে।
খুঁজে পাওয়া যায় না, করে এরকম করে
যদি ভেইন না পায় তো ঢুকাবে কোথায়, খুঁজে পাওয়া যায় না।
না পায় তো ঢুকাবে কোথায়, খুঁজে পাওয়া যায় না।
কিন্তু কিছু কিছু এমন পারদর্শী মাশাআল্লাহ নার্স আর ওয়ার্ড বয় আছে, এনাদেরকে আপনি দিবেন একদম চোখ বন্ধ করে এরকম করে একটা থাপ্পড় মারবে, কিচ্ছু দেখা যায় না, অন্ধের মতো মারবে, একদম ঠিক জায়গা মতো কি করবে, ঢুকে যাবে।
পারদর্শী মাশাআল্লাহ ওয়ার্ড বয় আছে, এনাদেরকে আপনি অন্ধের মতো মারবে, ঠিক জায়গা মতো কি করবে, ঢুকে যাবে।
হয় কি হয় না?
হয় কি হয় না?
অনেক অভিজ্ঞ, কিন্তু ডাক্তার বলেন না কেন, প্র্যাকটিক্যালি সে অনেক অভিজ্ঞ, কিন্তু ডাক্তার।
অনেক অভিজ্ঞ, কিন্তু ডাক্তার বলেন না কেন, সে অনেক অভিজ্ঞ, কিন্তু ডাক্তার।
এখন এইরকম নার্স এক হাজার আছে, কিন্তু ডাক্তার নাই, হসপিটাল চলবে?
এরকম এক হাজার আছে, ডাক্তার হসপিটাল চলবে,
আসতে বলেন, হসপিটাল চলবে?
হসপিটাল চলবে, অপারেশন চলবে, চলবে না।
অপারেশন চলবে? চলবে না। রোগীর বড় বড় চিকিৎসাগুলাই মাইর খাবে, হবে না।
চিকিৎসাগুলাই মার হবে না।
মেরে মোহতারাম দোস্ত, এখন অনেক অভিজ্ঞ নার্স আর ওয়ার্ড বয় মিলে তারা সিদ্ধান্ত নিলেন, এই চ্যাংড়া ডাক্তার মাত্র তিন চার বছর হয়ে পাশ করে আসছে, আমাদের উপরে খবরদারি করে, দরকার নাই এই ডাক্তারের, আমরাই এখন থেকে ট্রিটমেন্ট দিব।
মোহতারাম দোস্ত, এখন তারা সিদ্ধান্ত নিলেন চ্যাংড়া ডাক্তার পাশ করে আসছে, আমাদের উপরে খবরদার, দরকার নাই এই ডাক্তার, আমরাই এখন থেকে ট্রিটমেন্ট দিব।
হাসপাতালের রোগী বাঁচবে না বুদ্ধিজীবী আর আজিমপুর ভরবে?
হাসপাতালের রোগী বাঁচবে, আজিমপুর ভরবে,
বুঝছেন তো না বুঝেন না? গোরস্থান ভরবে।
গোরস্থান ভরবে।
সুস্থ যদি দুই চারটা হয়েও যায়, কিছু যদি হয়েও যায়, মৃত্যুর হার কমবে না বাড়বে?
হয়েও যায়, যদি হয়েও বাড়বে।
কেন?
কেন?
ডাক্তার নাই।
ডাক্তার নাই।
কি নাই?
কি নাই?
ডাক্তার নাই।
ডাক্তার নাই।
অতএব ডাক্তার ছাড়া শুধু নার্স দিয়ে যতই অভিজ্ঞ হোক না কেন চলবে, হাসপাতাল চলবে না।
ডাক্তার ছাড়া যতই অভিজ্ঞ হোক না কেন চলবে, হাসপাতাল চলবে না।
ঠিক তেমনি ভাবে রুহের যখন রোগ হয়, এই রুহানি রোগেরও কিছু হাসপাতাল আছে।
ঠিক তেমনি ভাবে রোহ যখন রোগ হয়, কিছু হাসপাতাল আছে।
আমরা সকলে ইমানের রোগী, আমরা সকলে ইমানের রোগী।
ইমানের রোগী, ইমানের রোগী,
ইমানের ভিতরে দুর্বলতা প্রত্যেকেরই কম বেশ আছে,
দুর্বলতা প্রত্যেকেরই কম বেশ আছে,
অবাস্তব না বাস্তব?
বাস্তব না বাস্তব?
এই ইমানের রোগীর ডাক্তারকে আলেম ওলামা।
এই ইমানের ডাক্তারকে আলেম ওলামা তারা
কারা? কিয়ামতের দিন যখন বিচার কার্য সম্পন্ন হয়ে যাবে, আল্লাহ তাবারাকা ওয়া তাআলা হাসরবাসীর সামনে মৃত্যুকে, মউতকে একটা মেষের আকৃতিতে নিয়ে আসবেন,
বিচার কার্য সম্পন্ন হয়ে যাবে, হাসরবাসীর সামনে মৌত একটা মেষের আকৃতিতে নিয়ে আসবেন,
একটা দুম্বার আকৃতিতে নিয়ে আসবেন।
আকৃতিতে নিয়ে আসবেন।
এটা হলো মউত, সবাই বুঝবে এটা মউত।
এটা হলো মৌত। সবাই বুঝবে এটা মৌত।
দুম্বার মতো দেখতে একটা কিছু হবে, সবাই বুঝবে এটা কি মউত।
সবাই বুঝবে এটা মৌত।
ওই মউতকে আল্লাহ সকলের সামনে মৃত্যু দিবেন, জবাই করবেন।
ওই মৌতকে আল্লাহ সকলের সামনে মৃত্যু দিবেন, জবাই করবেন।
জবাই করানো হবে আল্লাহর আদেশে।
জবাই করানো হবে আল্লাহর আদেশে।
মানে মউতের মউত হয়ে গেল, মৃত্যুর মৃত্যু হয়ে গেল, আর কোনোদিন মৃত্যু নামক কিছু আসবে না।
মৌতের মৌত হয়ে গেল, মৃত্যু হয়ে গেল, আর কোনোদিন নামক কিছু আসবে না।
তার মানে চিরস্থায়ী জীবন।
মানে চিরস্থায়ী জীবন।
মেরে মোহতারাম দোস্ত, এজন্য চিরস্থায়ী জীবন, এই জীবনের বাঁচা মরা নির্ভর করে ইলমুল আদিয়ানের উপরে, দ্বীনি শিক্ষার উপরে।
মোহতারাম দোস্ত, চিরস্থায়ী জীবন, জীবনের বাঁচা মরা আদিয়ানের উপর, দ্বীনি শিক্ষার উপর।
তো রূহ তার সৃষ্টি আছে, তার সূচনা আছে, কিন্তু তার অন্ত নাই, তার কোনো শেষ নাই।
তো রূহ তার সৃষ্টি আছে, সূচনা আছে, তার অন্ত নাই, কোনো শেষ নাই।
আল্লাহ তাকে চিরস্থায়ীভাবে রেখে দিবেন, হয় জান্নাতে নয় জাহান্নামে।
চিরস্থায়ী ভাবে হয় জান্নাতে নয় জাহান্নামে।
মৃত্যু নামক কোনো কিছু আর আসবে না।
কিছু আর আসবে না।
তো আসল গুরুত্বপূর্ণ জিনিস কোনটা, শরীর না রূহ?
না রূহ, রূহ
রূহ।
এবং সেটাই সবচেয়ে দামি।
সেটাই সবচেয়ে দামি।
সবচেয়ে দামি জিনিস হলো মানুষের রূহ, কলব।
জিনিস হলো মানুষের রূহ, কলব।
এজন্য রসুল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফে বলেন, আলা ইন্না ফিল জাসাদি লামুদগা, কান খুলে শুনে নাও, মানুষের শরীরের মধ্যে ছোট্ট একটা গোশতের টুকরা আছে, মুদগা বলা হয়, মুখে দিয়ে চাবানো যায় এইরকম আকৃতির ছোট টুকরাকে।
আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফে বলেন, লা জাসাদি লামুদগা, খুলে শুনে নাও, মানুষের শরীরের মধ্যে ছোট্ট একটা টুকরা আছে, মুদগা বলা হয়, চাবানো যায় এইরকম ছোট টুকরা,
মাদাগা ইয়ামদাগু মাদগান, চাবানো।
চাবানো।
মুদগা বলা হয় এমন গোশতের টুকরাকে, এমন সাইজের যেটাকে মুখে দিয়ে কি করা যায়, চাবানো যায়, মুখে ঢুকানো যায়।
মুদগা বলা হয় এমন টুকরাকে, এমন সাইজের মুখে দিয়ে কি করা যায়, যায়, মুখে ঢুকানো যায়।
মনে রেখো, মানুষের শরীরে ছোট্ট একটা গোশতের টুকরো রয়েছে।
মনে রেখো, মানুষের ছোট্ট একটা টুকরো রয়েছে,
ইদা সালুহাত সালুহাল জাসাদু কুল্লু, যদি ওই টুকরোটা ভালো হয়ে যায় গোটা শরীর ভালো হয়ে যায়, গোটা শরীর থেকে ভালো আচরণ, ভালো কাজ প্রকাশ পেতে থাকে।
ইদা সালুহাত সালুহাল জাসাদু কুল্লু, ভালো হয়ে যায়, গোটা শরীর ভালো হয়ে যায়, গোটা শরীর থেকে কাজ প্রকাশ পেতে থাকে।
ওয়া ইদা ফাসাদাত, আর যদি সেটা পচে যায়, নষ্ট হয়ে যায়, ফাসাদাল জাসাদু কুল্লুহু, গোটা শরীর নষ্ট হয়ে যায়।
আর নষ্ট হয়ে যায়, গোটা শরীর নষ্ট হয়ে যায়।
হাত দিয়েও অপকর্ম হবে, চোখ দিয়েও অপকর্ম হবে, পা দিয়েও অপকর্ম হবে, অঙ্গ প্রত্যঙ্গ দিয়ে অপকর্ম হবে।
কর্ম হবে, পা দিয়ে অপকর্ম হবে, কর্ম হবে, কারণ নষ্ট হয়ে গেছে সেই সেটা কোনটা?
কারণ নষ্ট হয়ে গেছে সেই গোশতের টুকরাটা। সেটা কোনটা? নবীজি বললেন, আলা, আবার শুনে নাও, ওয়াহিয়াল কলব, সেই টুকরাটি একমাত্র হলো কলব, হার্ট, যেটার ভিতরে মানুষের রূহ এসে অবস্থান করে।
বললেন, আবার ওয়াহিয়াল কলব, সেই হলো কলব, এসে অবস্থান করে।
মেরে মুহতারাম দোস্ত, সবচেয়ে দামি জিনিস মানুষের শরীরের ভিতরে হলো কলব, হার্ট, আর তার ভিতরে অবস্থান করে রূহ, যার জন্ম আছে কোনোদিন তার মৃত্যু নাই।
সুতরাং দোস্ত, সবচেয়ে দামি জিনিস মানুষের হলো কলব, অবস্থান করে রূহ, তার জন্ম আছে, কোনদিন তার মৃত্যু নাই।
প্রিয় উপস্থিতি, এজন্য বলছিলাম শরীর এটা যদি কোনো কারণে পচে যায়, নষ্ট হয়ে যায়, শরীরের মৃত্যু ঘটে, তাহলে এই শরীর তো শেষ।
প্রিয় উপস্থিতি, বলছিলাম শরীর যদি কোনো কারণে যায়, শরীরের মৃত্যু ঘটে, শরীর তো শেষ।
কিন্তু রূহের যদি মৃত্যু ঘটে, তার ইমানের যদি মৃত্যু ঘটে, তো তাহলে বলেন এই রূহ কি শেষ হবে না চিরকাল থাকবে?
যদি মৃত্যু ঘটে, যদি মৃত্যু ঘটে, কি শেষ হবে? চিরকাল যেহেতু চিরকাল
যেহেতু চিরকাল থাকবে, তার আযাব অশান্তিও চিরকালীন হয়ে যাবে, চিরস্থায়ী হয়ে যাবে, সে শান্তি আর কখনো পাবে না।
চিরকাল চিরস্থায়ী হয়ে যাবে, শান্তি আর কখনো পাবে না।
তাহলে অধিক গুরুত্বপূর্ণ কোনটা, শরীর না রূহ?
তাহলে অধিক গুরুত্বপূর্ণ শরীর।
যেমন একটা হাসপাতাল হলো আল্লাহওয়ালাদের দরবার, খানকাগুলা, হক্কানি পীর মাশায়েখের দরবার, এটা এক ধরনের হাসপাতাল।
এটা এক ধরনের হাসপাতাল।
আরেক ধরনের হাসপাতাল আছে মাদ্রাসাগুলা, আলেম ওলামার সোহবতে গিয়ে উঠা বসা করে তাদের ইমানি রোগ দূর হয়।
মাদ্রাসা উঠা বসা করে তাদের ইমানি রোগ দূর হয়।
আরেক রকমের হাসপাতাল আছে মসজিদের ইমাম সাহেবরা, খতিব সাহেবরা ইনাদের কথা শুনে এনাদের কাছে গিয়ে উঠা বসা করে চলাফেরা করে রুহানি রোগ থেকে মুক্তি পায়, ঠিক কিনা?
আরেক রকমের হাসপাতাল আছে, খতিব সাহেবরা রোগ থেকে মুক্তি, ঠিক কিনা?
এইরকমই আরেকটা হাসপাতাল হলো দাওয়াত ও তবলিগের হাসপাতাল, ইমানি ট্রিটমেন্টের হাসপাতাল।
এইরকমই আরেকটা হাসপাতাল দাওয়াত ও তাবলীগের হাসপাতাল, ট্রিটমেন্টের হাসপাতাল।
এই হাসপাতালের ডাক্তারদের নাম কি?
এই হাসপাতালের ডাক্তারদের নাম কি
আলেম ওলামা। বলেন, এই হাসপাতালের ডাক্তারদের নাম কি?
বলেন?
আর ওই যে নার্স আর ওয়ার্ড বয়, পুরান সাথী আর তবলিগের কর্মীরা। এখন সব পুরান সাথী একদিকে হয়ে গেল, আলেম ওলামা যদি না থাকে, আর আলেম ওলামাকে বাইপাস করে যদি এই হাসপাতাল চালাইতে চায়, চলবে? আল্লাহ তাআলা এই কাটা কাটা সোজা কথা আমাদেরকে বুঝবার তৌফিক দান করেন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।